Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজ হচ্ছে 31 ডিসেম্বর, মানে 2024 সালের শেষ দিন। তো দেখতে দেখতে আর কিছুক্ষণ পরেই, মানে কয়েক ঘন্টা পরেই কিন্তু 2024 সাল শেষ, তারপর নতুন বছর শুরু। তো 2024 সাল সবার কীরকম কাটলো কমেন্টসে অবশ্যই জানিও। আমার কিন্তু 2024 সাল হাসি কান্না সুখ দুঃখ ভালো মন্দ এই নিয়েই কিন্তু কেটেছে। তবে এক কথাই বলতে পারি, এই বছর থেকে আমি অনেক কিছু শিখেছি। যেমন বলতে পারো, অনেক মানুষের মুখোশের আড়ালে আসল রূপ দেখেছি, অনেক মানুষের ব্যবহার অনেক কিছু শিখিয়েছে, মানে অল্প দিনে কিভাবে অনেক কাছের বন্ধু হয়ে আবার বন্ধুর সর্বনাশ করতে হয়। তো যাই হোক, সেসব বাদই দিলাম। কিন্তু আজ 31 ডিসেম্বর হলেও এই ভিডিও ক্লিপগুলো কিন্তু 31 ডিসেম্বরের না, এগুলো ক্রিসমাসের ভিডিও ক্লিপ। আমি অল্প অল্প কিছু শেয়ার করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আমার রাজকন্যা এদিকে কিন্তু ডান্স করছে, কারণ আমাদের স্কুল মাঠে খেলা আছে। ও ঘুমোচ্ছিল, তো গান শুনে ও খুব নাচছে। আর এই যে আমার দিদির মেয়ে আমাদের বাড়ি এসেছিলো, ক্রিসমাসের দিন ও বাড়ি চলে যাবে, বিকালে ওকে বাড়ি দিতে যাচ্ছি আমি, রাজকন্যা, রাজকন্যার বাবা। তো আমি এখানে কিন্তু ভীষণ রেগেছিলাম রাজকন্যার বাবার ওপরে। তার কারণ হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছি, কিন্তু মহারাজের পাত্তাই নেই। সেই জন্য আমি ভীষণ রেগেছিলাম, কিন্তু কী করবো, ভ্লগে তো হাসতে হবে তাই না? তো সেই জন্য আমার দিদির মেয়েকে বলছিলাম যে এত কিছু সামলেও কিন্তু আমাকে ভ্লগ করতে হয়। তো এই যে দেখো, আমার বড়দির বাড়িতে আমার রাজকন্যা এসে কেক নিয়ে বসে গেছে, যেহেতু ক্রিসমাস, তো সবাইকে মেরি ক্রিসমাস। আমি ক্রিসমাসের দিন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি।
বলবে
কে কাটবে এটা? কে কাটবে? হ্যাপি বার্থডে করতে পারো না তুমি?
সরে গেছে। হ্যাঁ, এ থেকে সরে গেছে।
হ্যাঁ, এই তো আনলো, এই তো আনলো।
ও রেখে দে, রেখে দে, রেখে দে। আর তুমি যে মাসির জন্য কেক এনেছো দিয়ে দেবে না? Happy birthday.
Happy বার্থডে শুধু মা।
ও মাসি জন্মদিন পালন করছে আবার রাজকন্যা নাকি?
খাবে তো, খাবে তো, দাঁড়াও দাঁড়াও
ওই দিদিদের ওখানে গিয়ে প্রদীপে ফুঁ দিয়ে হ্যাপি টু you হয়ে গেছে।
দাঁড়াও।
খাও খাও, দাদাকে খাওয়াও। তুই কেক খাওয়াতে এসে নিজে আগে কেক খেয়ে নিচ্ছে। ছেড়ে দে, ছেড়ে দে। ওটা ওটা আমি দেখি। ও আচ্ছা, দাদা মাখিয়ে দিয়েছে, কিচ্ছু হবে না।
এত রকম এ হলে ভাল লাগে না খেতে।
ক্রিম বেশি বল।
শুধু একটা হলে ভাল লাগে।
আর কাটিস নি দিদি, ছেড়ে দে।
হয়ে গেছে?
হ্যাঁ, না না না, চোখ চোখ কেক মা।
ওটা চোখ, ওটা চোখ।
আচ্ছা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। উফ ভগবান। তো আমার রাজকন্যা তো কেক মেখে পুরো ভূত। ও নিজেই কেক খাওয়াতে এসে মাসিদেরকে, ও মাসিদের কেক নিজেই খেয়ে নিচ্ছে আগে আগে। তো বাদই দিলাম। তো কাল কিন্তু 1 জানুয়ারি, তো সবার প্ল্যান কি? অনেকে তো ফিস্ট করতে যায়, আমরাই কোথাও যাই না, কিন্তু আমাদের কোনো প্ল্যান নেই কালকেও। তবে যদি কোনো প্ল্যান থাকে অবশ্যই শেয়ার করব। তো তোমাদের কার কোথায় প্ল্যান আছে কমেন্টসে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? তো দেখতে দেখতে 2024 সাল পুরো শেষ।
তো এখন তো বড়দিদের বাড়িতে আছি।
এবার বদ্দিদের বাড়ি থেকে এবার মায়েদের বাড়ি যাব। এমনিতেই আমাদের অনেক লেট হয়ে গেছে আসতে, আর মানে তিনজনাদের বাড়ি ঢুকতে হলে না আমাদেরকে অনেক আগে বেরোতে হয়, কিন্তু আমার বরের জন্য সব সময় আমাদের দেরি হয়, সব সময়। কি আর করা যাবে, ওরা তো এরকমই। ঠিক আছে চলো, তো রাজকন্যাকে নিয়ে দিদি গেছে দোকানে আবার খাবার কিনতে, তো আসলে আবার মায়েদের বাড়ি যাব, মায়েদের বাড়ি থেকে আবার বাড়ি। তো তারপর আর কোনো ভিডিও কন্টিনিউ করিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো বাড়ি আসতে, সেই জন্য আর ভিডিওটা করাই হয়নি। কিন্তু এই ভিডিও ক্লিপগুলো দেখছো, এগুলো আজকের মানে 31 ডিসেম্বরের। সকাল সকাল স্নান করে ছাদে গিয়েছিলাম রাজকন্যার জামা কাপড় শুকনো দিতে। তো নতুন বছর শুরু হতে চলেছে, তাই পুরানো কোনো জিনিসই মনে রাখতে চাই না, চাই নতুন বছর নতুনভাবে সব কিছু শুরু হোক, নতুন বন্ধু হোক, নতুন নতুন অনেক কিছু হোক। তো বিশেষ করে সেই সব ব্যক্তিদের তো একদমই মনে রাখতে চায় না যারা বন্ধু হয়ে এসেও বন্ধুর নাটক করে গেছে, অথচ তারা হয়তো প্রকৃত বন্ধুই ছিল না আমার। তো বাদই দিলাম। তো আমি চাই আমার লাইফে 100টা বন্ধু না হোক, একটা বন্ধু থাক কিন্তু লয়াল থাক, যাকে বিশ্বাস করে অনেক কথা বলতে পারবো, বলার পর এটা না ভাবতে হয় ইস বলে দিলাম, বলার পর যেন রিলিফ ফিল হয় যে না যাক বলতে পেরেছি। তো এটাই চাইবো লাইফে, হাজারটা বন্ধুর দরকার নেই, 100টা বন্ধুর দরকার নেই, একটা বন্ধু থাক কিন্তু লয়াল থাক। তো যাই, তো আজকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, সাথে ঝড়ো হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ কি বলবো। আর এই যে ছাদে জামা কাপড়গুলো দিয়ে যাচ্ছি না, সব পড়ে যাচ্ছিলো। তো এখন নিচে যাব, চলো টিফিন করব। তো টিফিনে আমি আজকে খেয়েছিলাম বেগুন ভর্তা। তো শীতকালে বেগুন ভর্তা না খেলে কিন্তু শীতকাল সম্পূর্ণ হয়ই না।
কি করা হয়? হ্যাঁ, সোনাকে বলছি কি করা হয়? বকো না। খুব ভালো, বকো না।
তো ফ্রেন্ডস, এবছরের মতো কিন্তু আমার শেষ ভ্লগ, আবার নতুন বছরে ভ্লগ দেব। তো সবাই কে কোথায় যাচ্ছ কমেন্টসে অবশ্যই জানো। আর এখানে আমার রাজকন্যা কিন্তু সবাইকে happy new year জানাচ্ছিল, আমিও সকলকে অ্যাডভান্স happy new year জানাচ্ছি, নতুন বছরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার সকল বন্ধুদেরকে। আর এখানে দেখো আমার শাশুড়ি মা উনান কেটেছে রান্না করার জন্য, তো কাল ফিস্টও হতে পারে ওখানে। আর এদিকে আমার শাশুড়ি মা অনেক ধনে পাতা, গাঁদা গাছ, ওইদিকে পালং গাছ লাগিয়েছে। তো যাই হোক, আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই স্টপ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। Tata, bye bye.